আমি সন্তোষপুর দরবার শরীফের সকল ভক্ত মুরিদদেরকে আমি অনুরোধ করব, যে যেখানে আছেন আমার কথাগুলা পৌঁছায় দিবেন। ছারছীনার বিরুদ্ধে, ছারছীনার পীর সাহেব হুজুরের বিরুদ্ধে কোনো রকমের কোনো কথা লেখালেখি করা যাবে না। সাফ সাফ কথা। আর যারা এগুলো করেছেন, যদি কেউ কারো বিষয় আমি জানতে পারি যে আমার লোক, তাহলে তার সাথে আমার বোঝাপড়া আছে। ছারছীনার হুজুরের বিরুদ্ধে, ছারছীনা দরবারের বিরুদ্ধে কোনো প্রকার লেখালেখি করা যাবে না। আপনার দধি মিষ্টি আপনারটা আপনি বলেন। আপনি যদি সন্তোষপুর দরবার শরীফের মুরিদ হন, ভক্ত হন, আপনি আপনারটা প্রচার করেন। আপনি ছারছীনার বিরুদ্ধে করার অধিকার আপনার নাই। ছারছীনার পীর সাহেব হুজুরকে নিয়া, ছারছীনাকে নিয়া কোনো কথাবার্তা লেখালেখি করা যাবে না। আমার কথা কি বোঝা গেছে? সবাই সাফ বুঝতে পারছেন তো? দাদা হুজুর কেবলা আমাদেরকে সেই শিক্ষা দেন নাই, পীর মোসলেহউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে সেই শিক্ষা দেন নাই, মরহুম পীর সাহেব হুজুর তিনি আমাদেরকে সেই শিক্ষা দেন নাই। সুতরাং সবাই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমরা সব সময় ছারছীনা শরীফ, ফুরফুরা শরীফ, জৈনপুর শরীফকে আমরা শ্রদ্ধা করি, যেহেতু দাদা হুজুর কেবলান কুতুবুল আলম নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন এবং তার বাবা ছিলেন জৈনপুরের খলিফা। সুতরাং জৈনপুর, ফুরফুরা, ছারছীনা আমরা শ্রদ্ধা করি। সবাই বুঝতে পারছেন তো?